আচ্ছা, আমাদের কাছে যখন কাস্টমার আসে, ফার্স্টেই যখন আসে যে ভাই আমি একটা পিসি বিল্ড করব, এটা আমার অনলাইন হোক অফলাইন হোক, কাস্টমাররা কি বলে? ফার্স্টে কাস্টমাররা বলে যে ভাই আমাকে একটা পিসি বিল্ড করে দেন। আমাদের সেকেন্ডারি কোশ্চেনটা কী থাকে যে ভাই কী ধরনের কাজে ব্যবহার করবেন? আর Bangladesh এর প্রেক্ষাপটে যাকেই আমি এই কোশ্চেনটা করি সহজ উত্তর, ভাই আমি গ্রাফিক্সের টুকটাক কাজ করব, একটু গেমিং করব, আর বেসিক লেভেলের কাজ কাজ এই তিনটা ভাগে ভাগ করা। আমাদের তার পরবর্তী কোশ্চেনটা কি থাকে জানেন? ভাই আপনার বাজেটটা বলেন আমাকে। রিজনটা হচ্ছে আমরা আজকের এই পিসি বিলটা করতেছি, সব মিলে আমাদের কস্টিং যাচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকার মতো, that's mean forty eight thousand টাকার কাছাকাছি। বাট আপনি সেম পারফরমেন্সটা আপনার আমার যেটা মানে আনুমানিক আমি যেটা বলতেছি ফোরটি থাউজেন্ড টাকার ভিতরে কস্ট করলেই এটা আপনার বের করা সম্ভব। কারণ আপনার পারফরমেন্সটা আসে কোথা থেকে? মাদারবোর্ড, ইয়ার মাদারবোর্ড, প্রসেসর, মানে র্যাম, এসএসডি, পাওয়ার সাপ্লাই। কেসিংয়ে তো এত টাকা খরচ করার দরকার নেই। র্যামের ক্ষেত্রেও কিছু শিফটিং অপশন থাকে। তবে আমরা আজকে যেহেতু আমাদের কাস্টমারের একটা বিল নিয়ে কথা বলবো, তো সেই জন্য আমরা এইসব ক্ষেত্রে এটাতে যাবো না। আমরা যাব আমরা কী ব্যবহার করতেছি সেটা শুধু জানতে এবং সেটার আজকের দিনের মার্কেট প্রাইসটা কেমন সেটা সম্পর্কে একটা ইনফরমেশন নিতে। প্রথমেই আমরা এটা খুলে নিচ্ছি, দেখতেছি কি বের করা যায়। এনভিএমই হিসেবে আমরা নিওফ্রোজা ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এই ভিডিওতে ইউজ করতেছি। নিওফ্রোজা ইউজ করার কারণটাও বলে দিচ্ছি। এরা হচ্ছে মানে পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে থাকে। প্রথম কথা হচ্ছে এই প্রোডাক্টটায় ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে। দ্বিতীয় কথা, এটার এনভিএমই রিড স্পিডটা থাকে একুশশো হচ্ছে রিড স্পিড, রাইট স্পিড তেরোশো এমবিপিএস, ও সরি রাইট স্পিড একুশশো এমবিপিএস, রিড স্পিড তেরো তেইশশো এমবিপিএস। সো এবং এটার বাজেটটা থাকে আজকের দিনের বাজার হিসেবে চার হাজার নয়শো টাকা। সো আমার কাছে মনে হয়েছে এই প্রাইস ট্যাগের মধ্যে যেটা ছিল তার মধ্যে বেস্ট আছে এবং পারফরমেন্স থেকে শুরু করে সব কিছুই, এই জন্য আমরা এটা চয়েস করেছি। চার হাজার নয়শো টাকা পড়তেছে এটার প্রাইস পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে। এখন আসি র্যামের ব্যাপারে। র্যাম হিসেবে আমরা নিওফ্রোজা ব্র্যান্ডেরই প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের এইট এইট ষোলো জিবি দুইটা কিট ইউজ করতেছি। এটা হচ্ছে মার্কেটের বর্তমানে যতগুলো র্যাম আছে বত্রিশশো মেগাহার্টসের সবচেয়ে কম সিএল এর র্যাম, যেটার সিএলটা হচ্ছে ষোলো আঠারো আঠারো বিশ। সিএল ষোলোতে এর থেকে রিজনেবল প্রাইসে আর কোনো কি বলে র্যাম বর্তমান বাজারে নাই। প্রাইস পড়তেছে একত্রিশশো টাকা করে। র্যামের বাজারে মোটামুটি আগুন ধরতেছে এবং আশা করি আগামী চার পাঁচ মাসের মধ্যে আগুন থামার সম্ভাবনা নাই, because international বাজারেই এটার প্রাইস আপ হয়েছে। তো সব মিলায় so product life time warranty সহ একত্রিশশো টাকা করে পার স্টিক আমরা বিল করতে পারছি কাস্টমারকে। সো ছয় হাজার চারশো টাকা তারা ছয় হাজার দুশো টাকা তারা খরচ করছে এই দুটো র্যাম স্টিক পারচেস করার জন্য। এইবার আসি আমাদের এই পিসির কম্পোনেন্টের মূল একটা কম্পোনেন্ট প্রসেসরে।
আর এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করেছি, যেটা হচ্ছে সাবধানে খুলতে হবে, নষ্ট হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। হ্যাঁ, প্রসেসর হিসেবে প্রসেসর পেস্টের জন্য বুঝতে পারতেছি না কি ইউজ করছি প্রসেসর হিসেবে। করছি আমরা প্রসেসর হিসেবে ইউজ করতেছি Ryzen সেভেনের সাতান্নশো জি, যেটা হচ্ছে আট কোর ষোলো থ্রেডের একটা processor, dedicated two G B graphics সহ আট কোর ষোলো থ্রেডের এই প্রসেসরটা আমার মনে হয় Bangladesh এর মার্কেটে বর্তমানে অনেক হাইপ ক্রিয়েট করছে এবং এটা আজকে থেকে না, মিনিমাম দুই থেকে তিন বছর আগে থেকে যথেষ্ট পরিমাণ হাইপে আছে। এবং ডেডিকেটেড টু জিবি সহ এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস মানে প্রসেসরটার প্রাইস পড়ে অনলি আপনার পনেরো হাজার আটশো টাকা। যদিও আমি আগে থেকেই বলে দিই, এই গ্রাফিক্স কার্ড এই প্রসেসরটা টোটালি Bangladesh এ আসে কি বলে ট্রে বক্সেই আসে। Bangladesh এ আসলে বেশিরভাগ ক্ষেত্রে প্রসেসরগুলো ট্রে বক্সে আসে, Bangladesh এ এসে বক্সিং হয়, মানে Bangladesh এর যারা থাক বাদ দিলাম। ওকে, আমরা এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাই আমাদের, যদি যে কোনো ইম্পোর্টার মানে যেই আনুক না কেন Bangladesh এর মার্কেটে এখন পর্যন্ত এএমডির এই প্রসেসরগুলো সবই হচ্ছে থ্রি ইয়ার্স ওয়ারেন্টির প্রোডাক্ট এবং আপনিও এটাতে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রাইস থাকবে পনেরো হাজার আটশো টাকা। সাথে একটা স্টক কুলার আমরা পাই, এই যে এই ধরনের একটা স্টক কুলার পাই। এটাতে টেম্পারেচার যেটা আছে মোটামুটি কন্ট্রোল করে ফেলা যায়। যারা বেসিক কাজের জন্য ইউজ করবেন তাদের জন্য এর থেকে ভারী কোনো ফ্যান সাজেস্টেড না। তারপরে যদি মনে করেন বাজেট বাড়াবেন, ওইখানে ওইখানে একটা বাজেট বাড়ানোর একটা সুযোগ থেকে থাকে, সো চাইলে আপনারা ওইটাতে যেতে পারেন, একটা অপশন। আর দুই নাম্বার অপশন যেটা আছে, যদি আপনি চান যে স্টক কুলার দিয়ে চলবেন সেটাও আপনি করতে পারেন। খুব একটা আহামরি পারফরমেন্সের ড্রপ আউট আপনি দেখতে পারবেন না। সো আপনি চোখ বন্ধ করে এই প্রসেসর হিসাবে এটা পারফেক্টলি ব্যালেন্সড আছে। ও প্রসেসর প্রাইস আজকের প্রাইস পনেরো হাজার আটশো, প্রতিদিন আপ ডাউন করতেছে। সো যারাই বিল্ড করতে যাবেন সরাসরি আমাদের স্টোরে চলে আসুন, আইদার আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে যেখানে পাবেন নক দিয়ে প্রাইসগুলো ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারবেন। মাদারবোর্ড হিসাবে আমরা যেটা ইউজ করতেছি, দাঁড়ান আরও কিছু পয়েন্ট খুলে লই, মানে সময় নিব বেশি। অ্যাসরকের স্টিল লিজেন্ডের B four fifty M A T X যে মাদারবোর্ডটা, এম সিরিজের যে মাদারবোর্ডটা আছে সেটা কত কষ্ট করতে হচ্ছে আপনাদের জন্য, রানিং অবস্থায় মাদারবোর্ড খুলে নিয়ে আসতে হয়েছে। জোকস অ্যাপার্ট, আমরা যেটা ইউজ করতেছি অ্যাসরকের স্টিল লিজেন্ডের B four fifty M B four fifty steel লিজেন্ডের এই মাদারবোর্ডটা, এটাতে চারটা র্যাম স্লট থাকে এবং দুইটা এনভিএমই স্লট থাকে। এটা আপনার এম ফোর সকেটে যত ধরনের প্রসেসর আছে, মানে that's mean Ryzen ফাইভের ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি অথবা five seven double zero X অথবা five seven five six double zero X অথবা ফাইভ সিক্স ডাবল জিরো, মানে এক কথায় এম ফোর সকেটে যত ধরনের প্রসেসর আছে, এটা সাপোর্টেড। আর যেহেতু দুইটাই এনভিএমই স্লট আছে, তো স্টোরেজ নিয়ে যারা একটু মানে একবারে সলিড পারফরমেন্স চাচ্ছেন, যেমন আমাদের এই বিল্ডে আমরা পাঁচশো বারো জিবি একটা এনভিএমই ইউজ করেছি, তারপর আরেকটা স্লট খালি থাকে, কেউ যদি স্টোরেজ হিসেবে হার্ড ডিস্ক না নিয়ে, বর্তমানে হার্ড ডিস্কের দাম, আমি আরেকটা এটা নিয়ে একটু কথা বলে নিই, বর্তমানে ওয়ান টিবি একটা হার্ড ডিস্কের দাম Bangladesh এর বাজারে সাড়ে ছয় হাজার টাকার উপরে চলে গেছে। So is it's must convenient that যে আপনি ওয়ান টিবি হার্ড ডিস্ক না নিয়ে ওয়ান টিবি একটা এনভিএমই নিয়ে নেন, মাচ বেটার ডিল। Because হচ্ছে আপনি অলমোস্ট কাছাকাছি প্রাইসে এনভিএমই পেয়ে যাচ্ছেন, যেখানে এনভিএমইতে আপনার তিন থেকে পাঁচ বছর ওয়ারেন্টি থাকে, যেখানে হার্ড ডিস্কের ক্ষেত্রে নর্মালি দুই বছরের ওয়ারেন্টি থাকে। সো আপনি পারফরমেন্সের পারফরমেন্সও পাইলেন, আবার স্টোরেজও আপনার সেম থাকলো। সো এটাও করতে পারেন। এখানে আপনার দুইটা এনভিএমই স্লট আমরা ইউজ করতেছি অ্যাজ স্টিল is. Normally এই মাদারবোর্ডটা এর আগে আমরা আরও একটা কি দুইটা ভিডিওতে ইউজ করেছি, তবে হোয়াইট বিল্ডের ক্ষেত্রে ইউজ করেছি। এবার আমরা ব্ল্যাক বিল্ড এই বিল্ড মানে মাদারবোর্ডটা ইউজ করতেছি, তবে খারাপ না লুকস, because এটার কন্ট্রাস্টটা যেটা আছে এটা ব্ল্যাক এবং হোয়াইটের দুইটার জন্যই পারফেক্টলি আছে, পারফেক্টলি ব্যালেন্স একটা লুকস দেয়। আর পিছনে যদি মানে মাদারবোর্ডের ক্ষেত্রে এক্সট্রা অর্ডিনারি যদি কিছু চান, যেটা এক্সট্রা অর্ডিনারি কী আছে, প্রথম কথা হচ্ছে চারটা পাঁচটা ইউএসবি থ্রি আছে, টাইপ সি পোর্ট আছে, ইউএসবি ল্যান আছে, দুইটা ইউএসবি টু আছে, পিএস টু পোর্ট আছে, ডিপি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং ল্যান পোর্ট তো আছেই। সাউন্ড পোর্ট হিসাবে আপনার সাউন্ড পোর্টও থাকতেছে। তো যারা একটু হেভি ওয়েট কাজের জন্য পিসটা ইউজ করতে চান, যারা ভারী লুকসের দিকে একটু গুরুত্ব দিতে চান, তাদের জন্য এটা একটা, যেহেতু তেরো হাজার মার্কেট প্রাইস আজকে তেরো হাজার একশো দুশো টাকার মতো, সো পারফেক্ট আছে এদিনটা বাজেটে। আর যদি এখন আপনার এইখানে এই বোর্ডের ক্ষেত্রেও কিন্তু আমার এটা কাস্টমারের ক্ষেত্রে আমাকে এটা মানে সাজেশন ছিল যে ভাই আপনি কষ্ট করে এই চারশো পঞ্চাশ এটা না নিয়ে গিগাবাইটের ফাইভ ফিফটি নিয়ে নেন, ফাইভ ফিফটির বাজেটটা এটার থেকে একটু কমই থাকে, ওইটাও একটা খুব ভালো বোর্ড, যেহেতু ফাইভ ফিফটি সিরিজের জেন ফোর সাপোর্ট পাইতো, বাট ওনার কাছে প্রেফারেবল মনে হয়েছে এসডোকে স্টিল লিজেন্ড, কারণ উনি আমার কাছে ফার্স্ট আসছে, তো ওনার ওনার ফার্স্ট চয়েস ছিল this one, first choice যে ভাই আমার এসডোকে স্টিল লিজেন্ডের এই বোর্ডটাও লাগবে। এবং অনেস্টলি স্পিক, আমি ভিডিওতে অনেক সময় অনেক কিছু আমরা একবারে চিপ রেটের মধ্যে মানে একবারে কস্ট কাট করতে করতে ব্যালেন্স হিসেবে একটা পিসি দেওয়ার চেষ্টা করি, বাট আমরা যখন ফেস করি কাস্টমারের ক্ষেত্রে অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে যেগুলো আমরা চাইলেও অবসুলেট মানে কি বলে যে আমি আমার মতো করে দিলাম ব্যালেন্স, এটা আমরা করতে পারি না অনেস্টলি স্পিক, because customer তার নিজের টাকা খরচ করবে, তার নিজস্ব কিছু চয়েস থাকতেই পারে। এই ক্ষেত্রেও সেম হয়েছে, তার চয়েসে গেছি। বাকি উনি আরও কিছু চাচ্ছিল যে ডিসপ্লে সহ কোনো হোয়াইট কেসিং আছে কিনা, বাট আমার কাছে রিসেন্ট স্টকে ছিল না। সো আমি তাকে যখন এটা বলছি যে ভাই এটা আছে, এটা ডিসপ্লে সহ আছে এবং এটার প্রাইস এরকম, সো he was agri যে ঠিক আছে ওকে আমরা এটাতে যাচ্ছি। সো এটার জন্য এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা কম্বিনেশন হয়ে গেছে, যেখানে নর্মালি এই বোর্ডগুলো আমরা হোয়াইট বিল্ডে বেশি বিল্ড করে থাকি। ওকে, প্রাইস তেরো হাজার দুশো, তিন বছর ওয়ারেন্টি থাকে, অফিসিয়াল ওয়ারেন্টি তিন বছর থাকে। সো সব মিলে লুকস থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট আছে। তো এই full P C, that's mean RAM, N V M E, motherboard, processor চলে গেল। এখন চলে আসেন পাওয়ার সাপ্লাই। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপের থ্রি হান্ড্রেড ওয়াটের গ্রিড সিরিজের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। এটা ফুল ব্ল্যাক একটা পাওয়ার সাপ্লাই, তিনশো ওয়াট একুরেট থাকে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকে এবং বার্ন কেস সহ ওয়ারেন্টি থাকে। That's mean power supply যদি কোনো কারণে পুড়ে যায় তাও কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দিবে। যেহেতু আমাদের IT প্রোডাক্টগুলো সবাই জানেন ব্রোকেন এবং বার্ন কেসে কোনো ধরনের ওয়ারেন্টির মধ্যে মানে ওয়ারেন্টি অ্যাকসেপ্টেবল হয় না, তারপর ওরা বার্ন কেস অ্যালাউ করতেছে, তো বার্ন কেসেও আপনি ওয়ারেন্টি পাবেন। এই পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে প্রাইস থাকে অনলি সতেরোশো টাকা। এই বাজেট প্রাইসের মধ্যে তিন বছর ওয়ারেন্টি সহ আর কোনো পাওয়ার সাপ্লাই Bangladesh এর বাজারে অ্যাভেলেবেল নাই যেটা তিনশো ওয়াটের একুরেট, এরকম কোনো পাওয়ার সাপ্লাই নাই। So win win situation, because customer বারবারই বলতেছিল যে ভাই আমি গ্রাফিক্স কার্ড লাগাবো, কিন্তু ওইদিকে আবার আমাকে বাজেট করে দিচ্ছে লিমিটেড। সো আমার কথা ছিল যে ভাই আপনি যদি কস্ট কাট করতে যান এখানে কস্ট কাট করতে পারেন, কেসিংয়ে পারেন, র্যামে পারেন, বাট মানে এটা হচ্ছে কি সব মিলায় একটা ডিসিশান থাকে যে আমাকে যখন কাস্টমার এসে বলে যে ভাই এই জিনিস লাগবে, এই এতটুকু এতটুকু বাজেট, তা আমি তাকে বলি ভাই এই বাজেটে এই জিনিসটা আপনি পাবেন, এর মধ্যে কী কী রিপ্লেস করা যায়, কী কী চেঞ্জ করা যায়, এটা নিয়ে কথাবার্তা হওয়ার ফলে যেটা ফিক্সড হয় দেন আমরা যাই। এটা তো সেম কেস, সে পাওয়ার সাপ্লাই জলাঞ্জলি দিছে যে ভাই হ্যাঁ পাওয়ার সাপ্লাই লাগবো না আমার, একটু কম দামি দেন বাট ভালো কিছু দেন। সো আমার কাছে কম দামি খুঁজতে যাই, এটা একটা বেস্ট অপশন ছিল। এটা ছাড়াও অপশন ছিল, যেমন এটারই দুইশো ওয়াটটা ছিল, কিন্তু এটা দুই বছর ওয়ারেন্টি, আবার বার্ন ওয়ারেন্টি নাই। এটাতে আবার তিন বছর ওয়ারেন্টি, আপনার পাঁচশো টাকা বাড়ছে তার, বাট গুড ডিল, সেই জন্য এই পাওয়ার সাপ্লাইটা চয়েস করা। ওকে, এটাতে গেলো পাওয়ার সাপ্লাই। সো এইখানে যদি আপনি বেসিকলি কম্পোনেন্টটা দেখেন, মাদারবোর্ড, প্রসেসর, ইয়ে কই এই র্যাম এইখানে, এনভিএমইটা এইখানে, এই হচ্ছে টোটাল পিসির পার্টস। এই টোটাল এই পার্টসগুলোই আপনার লাগবে ফুল পিসি বিল্ডের ক্ষেত্রে। এটা সহ হয়ে গেল। এই সবগুলোরে ঢোকানোর জন্য আমরা খুব ভালো টাকা খরচ করছি। আমাদের কাস্টমারে যেটা করলাম যে কাস্টমারে এটার টাকা খরচ করবে পাঁচ হাজার আটশো টাকা কেসিংটার প্রাইস আসে। ছয়টায় ইনবিল্ট ফ্যান আছে এবং ছয়টাই কিন্তু ইনফিনিটি মিরর ফ্যান, যেখানে আপনি ইআরজিবি কন্ট্রোল সহ আছে এবং এটার হচ্ছে এই কন্ট্রোলটা আপনি মাদারবোর্ডের থেকেও সিঙ্ক করতে পারবেন। আপনি চাইলে এখানে যে কন্ট্রোলটা ইউজ করছে মাদারবোর্ডে সিঙ্ক করা যাবে, তো মাদারবোর্ডের সফটওয়্যারের থ্রুতে এটা আপনি সিঙ্ক করতে পারবেন, যেটার জন্য আপনাকে অ্যাসডকের সাইডে যায় একটা অ্যাপস নামায় নিতে হবে, ওদের যে সফটওয়্যারটা আছে রেজিস্টার করে নিতে হবে। আর হচ্ছে এই কেসিংটার একটা মেজর পার্ট যেটা কাস্টমারের রিকোয়ারমেন্ট, এই ডিসপ্লে পোর্শনটা। এই ডিসপ্লে পোর্শনটা ফুললি অ্যাক্টিভ মোডে থাকে। এটা আপনার জিপিও টেম্পারেচার, সিপিও টেম্পারেচার এবং ভিতরের সব টেম্পারেচারগুলো, তিনটা টেম্পারেচার শো করবে। সো বর্তমানে ডিপ কুলের বেশি কিছু কুলার আছে, ফার্স্ট প্লেয়ারের কুলার আছে, যেটা হচ্ছে ডিসপ্লে ইয়া সহ, যেটাতে আপনি সিপিও টেম্পারেচারটা দেখতে পারবেন। এখানে জিপিও টেম্পারেচারটা সহ পর্যন্ত আপনি দেখতে পারেন। ছোট্ট একটা সফটওয়্যার নামাইতে হয়, ভ্যালুটপের ওয়েবসাইটে যায়, ওদের একটা ছোট্ট সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারটা নামাই নিলেই আপনি এই ডিসপ্লেটা অ্যাক্টিভ মোডে চলে যায়। যেহেতু আমি এখন এখন উইন ওএস করা নাই, সেজন্য আপনি ডিসপ্লেটা হয়তো বা খালি দেখতে পাচ্ছেন, বাট এটা অ্যাক্টিভ করা যায়।
pc build কিন্তু হয়ে গেছে। কয়টা প্রোডাক্ট লাগে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। ছয়টা প্রোডাক্ট লাগে একটা সিপিইউ বিল্ড করতে। মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এনভিএমই আর হচ্ছে পাওয়ার সাপ্লাই, কেসিং, শেষ। এই তো ফুল বিল। যেখানে বাজার আছে সাতচল্লিশ হাজার ছয়শো, আমি প্রাইসটা একটু ডিভাইস করে নিচ্ছি। সাতান্নশো জি পনেরো হাজার আটশো, এসডব্লিউ বি ফোর ফিফটি তেরো হাজার টাকা, ডিডিআর ফোর নিও ফ্রোজার র্যাম বত্রিশশো মেগাহার্টসের এইট জিবি বত্রিশশো টাকা করে দুইটা ছয় হাজার চারশো টাকা, পাঁচশো বারো জিবি এনভিএমই চার হাজার নয়শো টাকা, ভেলোটপের তিনশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই সতেরোশো টাকা, ডিএফ সিক্স ভেলোটপের এই কেসিংটার দাম পাঁচ হাজার আটশো টাকা, টোটাল সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। কাস্টমারকে আমরা দিচ্ছি কত জানেন? অনলি ফোর্টি সেভেন থাউজেন্ড টাকায় এই ফুল পিসিটা সে ডিসকাউন্ট সহ সাতচল্লিশ হাজার টাকা অ্যাভেলেবল করতেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এক মিনিট, এক মিনিট একটু হোল্ড করেন। আমরা এখন যে কাজটা করছি, that's mean এই মানে ওপেনিংয়ের যে ব্যাপারটা আছে, যে রানিং অবস্থায় ওপেনিংয়ের ব্যাপারটা যেটা ছিল, ভাই টোটালি প্রফেশনালি হাতে করা হয়েছে এবং সম্পূর্ণ সেফটি মেনটেন করে। Don't try this at home, এটা কোয়াইট ইম্পসিবল। মাদারবোর্ড নষ্ট হবে, পিসি নষ্ট হবে, জীবনেও ট্রাই করেন না। এত কষ্ট করে পিসি বানাইছি, এটা বিরল তো বানতে হয় না। বিরলের পরে আলবিদা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।